এক থালা গরম ভাত নিমিষের মধ্যে শেষ হয়ে যাবে যদি সাথে থাকে এই রেসিপিটি। অবশ্যই যারা এই রেসিপিটি খেতে ভালোবাসে তাদের জন্য আমি নিয়ে এসেছি আজকে শুঁটকি মাছের ভর্তা। শুঁটকি মাছের ভর্তা রেসিপিটি কি করে করব তো চলো দেখে নেওয়া যাক রেসিপিটি। তো এই দেখো, আমার ঘরে বাংলাদেশের চাপা শুটকি রয়েছে অনেক দিনের, একজন এনে দিয়েছিল সেই মাছটা, অনেক দিন ধরেই রেখে দিয়েছিলাম ফ্রিজে, একদম ভালো রয়েছে, কিচ্ছুই হয়নি পুরো। দেখো কটা, 6 পিস মাছ রয়েছে। তো এই মাছটাকে আমি বার করে নিলাম। এবার এই মাছগুলোকে পরিষ্কার করে নেব। তার জন্য কি করতে হবে, একটু হালকা গরম জল লাগবে। তো দেখো, এই দেখো কটা মাছ রয়েছে, 6 পিস মাছ রয়েছে। আর এই মাছগুলো করার জন্য আমি কি নিয়েছি দেখো, পেঁয়াজ কেটে নিয়েছি, এক বাটি রসুন থেতো করে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। তো এই যে এখানে আমি গরম জলটা হালকা করে করে রেখেছি। অবশ্যই হালকা গরম লাগবে, বেশি গরম দিলে মাছটা কিন্তু একদম কিছুই খুঁজে পাওয়া যাবে না। গরম জল দেওয়ার সাথে সাথে মাছটা সব খুলে বেরিয়ে যাবে। সেই জন্য হাতের আঙুল মানে সয় সেইভাবেই গরম জলটা করতে হবে। তো আমি দিয়েছি, দেখো বেশি করে গরম জলের মধ্যে নাড়াচাড়া করা যাবে না, তাহলে গলে বেরিয়ে যাবে। তা গরম জলে কোনো রকমে ধুয়ে ঠান্ডা জলের মধ্যে তুলে নিচ্ছি। আর এটাকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে, এর মধ্যে অনেক আঁশ থাকে। তারপরে এতদিনের শুটকি সেটাকে ভালো করে ধুলে ঘোলা ঘোলা জল বেরোবে, তাই এটাকে বারবার উল্টে পাল্টে 3-4 বার করে ভালো ভালো পরিষ্কার জলে চটকে চটকে ধুয়ে নিতে হবে। তার আগে বলি, যারা ভিডিওটি দেখছো অবশ্যই পুরো ভিডিওটি দেখো। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও, যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে নিও, যারা নতুন দেখছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব অ্যান্ড ফলো দুটোই করে দিও। যে যেখান থেকে দেখে থাকো সেখান থেকেই সাবস্ক্রাইব ফলো করে দিও, তোমাদের সাপোর্ট আমার খুব দরকার। তো দেখো মাছটা ধুয়ে ধুয়ে কতগুলো ছিল, আর ধুয়ে ধুয়ে পুরো একদম একটুখানি হয়ে গেল। তো এইভাবে ভালো দেখেছো, যতবার ধুচ্ছি ততবারই এইরকম ভেতর থেকে ঘোলা ঘোলা জল বেরোচ্ছে। সেই জন্যই বলছি মাছটাকে অন্তত 3-4 বার ধুয়ে নিতে হবে ভালো জলে। তো মাছটা ধুয়ে নিয়েছি। এইবার আমি গ্যাস জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। একটু বেশিই তেল লাগবে, যেহেতু আমি পেঁয়াজটা অনেকটা নিয়েছি। তো পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম।
পেঁয়াজগুলোকে অবশ্যই কুচি করে দিতে হবে। শুটকি মাছের ভর্তা যারা যারা খেতে ভালোবাসো তাদের নিশ্চয়ই এই রেসিপিটি খেয়ে পছন্দ হবে, আর না পছন্দ হয়ে যাবে না। এই রেসিপিটি দারুণ একটি রেসিপি। আমার বাবাও খুব ভালোবাসতেন এই রেসিপিটা, আমিও খুব ভালোবাসি। এই রেসিপিটা থাকলে আমার আর অন্য কিছু আইটেমের দরকার হয় না, এক থালা ভাত নিমিষের মধ্যে আমি খেয়ে উঠে যাই। তো লঙ্কা কুচি, রসুন কুচিগুলো দিয়ে দিলাম। রসুনটাকে অবশ্যই কুচি করে দিতে হবে, না হলে থেতো করে দিতে হবে, বেটে দিলে ভালো লাগবে না, তাই কুচিয়েই দিতে হবে, না হলে শিলনোড়া দিয়ে একটু থেতলো করে দিলেও হবে। তো আমি থেতো করেই দিয়েছি, কাঁচা লঙ্কাগুলো কুচিয়ে দিয়েছি। আর এখানে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা আমি 2 চামচ দিলাম, যেহেতু শুটকি মাছটা একটু ঝাল ঝাল করে খেতে হবে সেই জন্য। নুনটাও পরিমাণ মতো দিয়ে দিলাম। এবার আমি এটাকে নেড়ে চেড়ে মশলাটাকে একটু পেঁয়াজের সাথে মিশিয়ে এবার এই মাঝখানে একটু আমি সাইড থেকে ফাঁকা করে নেব, সবগুলোকে চারপাশে সরিয়ে এই মাঝখানের জায়গাটার মধ্যে আমি ধুয়ে রাখা মাছগুলো দিয়ে দেব। এবার আমি মাছটাকে এই যে পেঁয়াজগুলো রয়েছে, পেঁয়াজগুলো দিয়ে আমি ঢাকা দিয়ে দেব ভালো করে। এটাই হচ্ছে শুটকির ভর্তা, ভাপা ভর্তা বলে এটাকে। তো এই রেসিপিটা খেতে দারুণ লাগে। তো এইবার আমি এখানে ছোটো বাটির হাফ এক বাটি জল চারপাশ দিয়ে দিয়ে দিলাম। দিয়ে এবার গ্যাসের আঁচটাকে কমিয়ে আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে এটাকে 15 মিনিট মতো আমি হতে দিয়েছি। এবার আমি এটাকে নাড়াচাড়া করব। একদম শুটকি মাছটাও সেদ্ধ হয়ে পেঁয়াজের সাথে লেগে গেছে, আর পেঁয়াজগুলো পুরো একদম সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে একদম ভর্তার আকারের ধারণ করাতে হবে, ভালো করে নাড়তে হবে। ভালো করে নেড়ে চেড়ে একেবারে পেঁয়াজগুলো গলে গেছে, বোঝাই যাচ্ছে, দেখতেই পারছো। তো দেখো রেসিপিটি আমার একদম রেডি হয়ে গেছে। এখন এই রেসিপিটি শুটকির ভর্তা একদম কমপ্লিট। এখন আমি এটাকে নামিয়ে নেব। তো তোমাদের এই রেসিপিটি কেমন লাগলো? রেসিপিটি যাদের ভালো লেগেছে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও, অবশ্যই কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। তো এই রেসিপিটি খুব সহজেই বানানো যায়, সবাই পারবে বানাতে। তো খাওয়ার জন্য একদম রেডি। তো গরম গরম ভাত নিয়ে বসে পড়ো। তো দেখা হবে আবার নতুন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো রেসিপিটি দেখে লোভ লাগছে তো একটা লাইক অবশ্যই। আবার দেখা হবে নতুন ভিডিওতে।